মালদার চাঁচলে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল মালদায়। এবার ডাকাতির ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকায়। জানা গিয়েছে, বুলবুলচন্ডীর অরুণা মার্কেটে সোনার দোকান রয়েছে টিঙ্কু দাস নামের এক ব্যক্তির। সোমবার রাতে তার অনুপস্থিতিতে পরিবারের সদস্যরা দোকান বন্ধ করে বাড়ি চলে যান। আর সোমবার গভীর রাতে এহেন দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। দোকানে তালা ভেঙে ভেতরে ঢুকে লুটপাট চালায় সাত আট জনের একটি ডাকাত দল। সেই সময় ওই মার্কেটেরই এক কাপড় ব্যবসায়ী নিজের প্রয়োজনে দোকানের কাছে গিয়েছিলেন। তখন তাকে বেঁধে রেখে ডাকাত দলটি লুটপাট চালায় সোনার দোকানে বলে অভিযোগ। ডাকাত দল চলে যাওয়ার পর ওই ব্যক্তিকে উদ্ধার করে সব জানতেই মঙ্গলবার সকাল থেকে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তবে ঠিক কত পরিমাণ ওজনের অলংকার এবং সোনার উপর লুটপাট হয়েছে তা হিসেব না মিলিয়ে বলা যাবে না বলে জানিয়েছেন সোনার দোকান কর্তৃপক্ষ। অনেকের মতে চাঁচলের সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার তদন্তে একাধিক দুষ্কৃতীদের গ্রেপ্তার করেছে পুলিশ। এখন মালদার বুলবুলচন্ডী সোনার দোকানে ডাকাতির ঘটনার কিনারা কতদিনে এবং কিভাবে করে সেদিকেই তাকিয়ে আতঙ্কিত ব্যবসায়ীরা। এদিন টিঙ্কু বাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলুন।
হুম।
হ্যাঁ, আমি টিঙ্কু দাস, বুলবুলচন্ডী, আমার বুলবুলচন্ডীর দোকান অরুণা মার্কেটে, অরুণা মার্কেটে আমার দোকান। আজ আমি গত রাতে আমি কলকাতাতে আমি ছিলাম। আমি ফেরার পথে যখন আমি বহরমপুর থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে ডাকাতি হয়েছে। তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে, এগারোটা তালা লাগানো থাকে, শাটার টাটার সব সম্পূর্ণ। এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচাকেনা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার পড়ে এবং কাস্টমারের মালও থাকে। এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল সেও তো আমরা ওভাবে তো মেপে রাখা যায় না। তো কী বলবো আর জানি না। এভাবে মানে আমার তো
আনুমানিক কত সোনা কত চাঁদি ছিল?
চাঁদিটা পনেরো কেজির ওপরে হবে, আর সোনা মোটামুটি আইডিয়া ওভাবে করা যাচ্ছে না, ওই সব কাস্টমারের কাস্টমার থাকে তো, কাস্টমার ছিল আর আমার কিছু রেডিমেড ছিল।
আর সোনা কত ভরি?
সব মিলিয়ে কত টাকার মাল হতে পারে?
আনুমানিক এখন তো মোটামুটি সত্তর হাজার টাকা কেজি চাঁদি, ঠিক আছে। আর হচ্ছে সোনা তো একাত্তর হাজার টাকা ভরি।
কত ভরি হবে?
ভরি হিসাবটা অ্যাকচুয়ালি আমি ওভাবে মানে আমি সব কাস্টমারের মাল টাল তৈরি করা থাকে তো।
আনুমানিক কত হতে পারে?
আনুমানিক এখন মানে খাতা মেনটেন্সটা ওগুলো দেখতে হবে আমার কতটা অর্ডার টর্ডার ছিল ওইভাবে, ঠিক আছে।
সবই তো এখানে রাখা। আর আমি যেহেতু ছিলাম না।
কখন জানতে পারলেন?
আমি রাত্রি ঠিক ফার্স্ট টাইম ফোন হয় আমার।
বাস্তবে দুষ্কৃতীদের তাণ্ডবে ব্যবসায়ীরা যে পথে বসতে চলেছেন তা একরকম পরিষ্কার।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
মালদার হবিবপুর এলাকার অরুণা মার্কেট ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।